এই যে আমাদের চ্যানেলে ঢুকলাম, ইউটিউব চ্যানেলে একটা শর্টস চালু করে দেখাই।
মাত্র 1100 টাকা আটটি ভিন্ন রকমের স্ক্রিপ্ট সহ
সাউন্ড কোয়ালিটিও কিন্তু ভালো। আচ্ছা, অনেকেরই চাহিদা হচ্ছে ভাই আমাকে কম বাজেটে Android watch দেন, যেটাতে আমি ইউটিউব ফেসবুক চালাইতে পারবো। এটা হচ্ছে মেইনলি আপনার এই S8 Ultra, এটার ভার্সনটা হচ্ছে আমাদের কাছে আপনার 16 GB 256 GB variant. তো এটার এই যে ব্ল্যাক কালার হচ্ছে এটা, EMI number পর্যন্ত আছে। আর এটা হচ্ছে সিলভার কালারটা। এটা যে অ্যান্ড্রয়েড, এটা আসেন এটাতে ইউটিউব বা ফেসবুক একটু চালায় দেখি। এটার ফার্স্ট ওয়ালপেপারগুলি দেখেন, ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ খুবই সুন্দর ডিসপ্লে। তারপরে এটাতে আপনার হচ্ছে এই যে ইউটিউব, তারপরে বলেন হোয়াটসঅ্যাপ, হ্যাঁ তারপরে এই যে প্লে স্টোর বলেন, smart watch, এই যে গুগল প্লে স্টোর সবই আছে। হ্যাঁ আমি আসেন একটু ইউটিউবটা আপাতত চালাই, একটু দেখি কি অবস্থা। আপাতত একটা ভিডিও চালু করে দেখি। এই যে আমাদের চ্যানেলে ঢুকলাম, ইউটিউব চ্যানেলে। এখানে যদি আমরা যে কোনো একটা ভিডিও বা একটা শর্টস চালু করে দেখাই,
মাত্র 1100 টাকা আটটি ভিন্ন রকমের স্ক্রিপ্ট সহ জনপ্রিয় smart watch Y80 পাচ্ছেন Smart Shop এ, তাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সাউন্ড কোয়ালিটিও কিন্তু ভালো।
আমাদের এই ওয়াচে থাকছে সে মোবাইলের সাথে কানেক্ট করলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের সব ধরনের নোটিফিকেশন। তারপরে আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। অনেকেরই চাহিদা জেলিফিশ।
তাহলে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার চালাইতে চাচ্ছেন ঘড়িতে যারা, তারা হচ্ছে আমাদের এই ওয়াচটা দেখতে পারেন, S8 Ultra। এটা কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো এবং হচ্ছে মোটামুটি বাজেটও কম।